সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন ভাষণ দিয়েছিলেন, সে ভাষণের দিনে কি হয়েছিল? নবী যে উটের উপরে বসে সুন্দর করে ভাষণ দিয়েছিলেন, উটের চারটি পা হঠাৎ করে জমিনের মাঝে গেড়ে গেল। নবীজির চেহারা রক্তিম বর্ণ হয়ে গেল, ঘর্মাক্ত হয়ে গেল। আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, 1.25 লক্ষ সাহাবীদের সামনে আল্লাহ রাসূল যখন ভাষণ দিচ্ছিলেন, সাহাবা কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কত ভাষণ শুনেছি, কতই তো কথা শুনেছি, আজকের মতো এমন অবস্থা তো কখনো হয় নাই। উটের চারটি পা কেমনে জমিনের ভিতর গেড়ে গেল? রাসূল জানতে চাই, আপনার চেহারা কেন ঘেমে গেল? আল্লাহ নবী বলেন, ও সাহাবীরা শোনো, এই কোরআনুল কারীমের এত পাওয়ার, এই কোরআনুল কারীমের একটা আয়াত আমার উপরে নাজিল হয়েছে। আমি যখন উটের উপরে বসে ভাষণ দিচ্ছিলাম, যে মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে আয়াত নাজিল করলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহর দ্বীনটা আজকে পরিপূর্ণ করে দেওয়া হলো, কমপ্লিট করে দেওয়া হলো। Islam is not only religion but also complete, comprehensive, dynamic, scientific and balanced code of life. জোরে বলেন আল্লাহু আকবার। আজকে দিনটাকে পরিপূর্ণ করে দেওয়া হলো এই আয়াতের কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াতের কারণে উটের চারটি পা জমিনের মাঝে গেড়ে যায়। এই ভরের কারণে আমার শরীরটা ঘেমে যায়, চেহারাটা রক্তিম বর্ণ হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। ও পৃথিবীর মানুষ, কোরআনুল কারীমের এক আয়াতের যদি এত ভর হয়, এত শক্তি হয়, এত পাওয়ার হয়, 6666টি আয়াত কিছু কম বেশি আছে বিভিন্ন বর্ণনার ক্ষেত্রে। এই কোরআনের পাওয়ার আছে না নাই? এই কোরআনের পাওয়ার আছে না নাই? এই কোরআনুল কারীমের পাওয়ার যারা বোঝে নাই, তাদের অবস্থায় যুগে যুগে নমরুদের মতো হয়েছে, ফেরাউনের মতো হয়েছে, হামানের মতো হয়েছে, আবু জেহেলের মতো হয়েছে। বিগত স্বৈরাচার সরকার সর্বপ্রথম টার্গেট নিয়েছিল এই কোরআনুল কারীমের যারা চর্চা করে, কোরআন নিয়ে যারা পৃথিবীতে কথা বলে, কোরআনের আইন যারা বাংলার জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে টার্গেট করে গুম, খুন, হত্যা মামলা দিয়া এবং ফাঁসির মঞ্চ পর্যন্ত তারা নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তাদের এইরকম অবস্থা হয়েছে। বলতে দেন, আমাকে বলতে দেন, সময় আছে। প্রিয় ভাই আমার, এই কোরআন নিয়ে বিগত সময় ষড়যন্ত্র চলেছে, ষড়যন্ত্র সফল হয় নাই। এই স্বৈরাচার সরকারের পতনের অনেকগুলো কারণের ভিতরে উল্লেখযোগ্য কারণ যেটা আমি মনে করি, I can challenge that, আমি বলতে পারি চ্যালেঞ্জ দিয়ে, এই দেশের আপামর জনসাধারণের ভেতরে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এই পৃথিবীতে সবচাইতে আল্লাহকে ভয় করে বেশি যারা, আলেম ওলামা তারা। ওই আলেমদের গায়ে যখন হাত দেওয়া হয়েছে, আলেমদেরকে যখন রিমান্ডে নেওয়া হয়েছে, ডান্ডা বেড়ি পরিয়ে দেওয়া হয়েছে, গভীর রাত্রিতে ওই আলেমদেরকে 13 বছর জেলখানায় রাখা হয়েছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবের মতো অসংখ্য আলেমদেরকে নির্যাতন করা হয়েছে, গভীর রাত্রিতে তাহাজ্জুদ পড়ে যখন তারা কেঁদেছে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ওই গভীর রাত্রিতে তাহাজ্জুদের চোখের পানি আল্লাহর আরশে আজিমকে কাঁপিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে রহম হয়েছে এবং দেশের মানুষের সক্রিয় প্রতিবাদের মধ্য দিয়ে আল্লাহর রহমতে বিগত হাসিনা সরকারের পতন হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ও প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে বলতে চাই, স্বাধীনতা অর্জন যতটা সহজ, এই স্বাধীনতা কিন্তু টিকিয়ে রাখাটা তার চাইতে দ্বিগুণ কঠিন। এই জন্য এই দেশটাকে নিয়ে আবারও চক্রান্ত করা হচ্ছে, ভারতে বসে বসে চক্রান্ত হচ্ছে। ভারতের এই বাংলাদেশে অসংখ্য দালাল রয়েছে, দালালরা চক্রান্ত করছে। ইসলাম পরিপূর্ণভাবে এই বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠিত হোক কেউ চায় না। এই জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই আজকের মাহফিল থেকে। 53 বছরে আপনারা দেখেছেন, ব্রিটিশ করেছে শাসন, শোষণ, আইয়ুব করেছে শাসন, মুজিব দিয়েছে ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদ চাচার নানাল তাল, সব কিছু এই বাংলাদেশের জনগণের দেখা শেষ। আগামীতে আমরা দেখতে চাই, 53 বছর অনেক দেখেছি, আগামীতে আমরা দেখতে চাই আল কোরআনের বাংলাদেশ। চান কি চান না? কে কে চান দোকানে হাত দেখিয়ে দেওয়া যাবে? আল্লাহ সবাইকে কবুল করেন, বলি আমিন। জি ভাই আমার, আমি যে কথা বলছিলাম, সেই আল্লাহর কোরআনুল কারীমের কথা যেহেতু আপনারা স্বীকৃতি দিয়েছেন, সে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য কোরআনের সম্মান অক্ষুণ্ণ রাখতে আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার, হুকুম চলবে তার, এই আয়াতের বাস্তবতা দেখার জন্য যদি আবারও সেই মুগ্ধের মতো করে জীবন দিতে হয়, আবু সাঈদের মতো করে, রংপুরের আবু সাঈদের মতো করে দ্বীনের জন্য যদি, দেশের সার্বভৌমত্বকে রক্ষার জন্য যদি বুলেটের সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়ে বুককে ঝাঁঝরা করতে হয়, কে কে রাজি আছে? চুয়াডাঙ্গার প্রিয় ভাইয়েরা, জীবননগরের ভাইয়েরা, জীবন বাজি রেখে লড়াই করবে, দোকানে হাত দেখায় দেয়।
জোরে বলি আল্লাহুম্মা আমিন। কষ্ট হচ্ছে? কষ্ট হয়? রাগ হচ্ছেন? আমরা সব মানতে পারি, কিন্তু এই দেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম এই জনপদে কোরআন নিয়ে ছিনিমিনি খেলা হবে, ইসলাম নিয়ে ছিনিমিনি খেলা হবে, আমার নবীর সম্মান নিয়ে এলোমেলো আচরণ করা হবে, এই বাংলাদেশের মুসলমান নামাজ কম করতে পারে, রোজা কম করতে পারে, কিন্তু ইসলাম নিয়ে, মাদ্রাসা নিয়ে, মসজিদ নিয়ে, নবী নিয়ে, আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বললে সেই জায়গায় ছাড় দেওয়া হবে না, জিহ্বা টেনে তাদেরকে পুঁতে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদের সাথে মিলিয়ে বলতে চাই, মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। রাজি আছেন আমার সঙ্গে? এটা কোনো দলীয় স্লোগান নয়, এটা কোনো রাজনৈতিক স্লোগান নয়। যারাই মুসলমান নিজেকে দাবি করে সবার এই সেন্টেন্সটা মেনে নেওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলি, মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। পারবেন? সবাই একসাথে বলতে পারবেন? আমার সাথে পারবেন না? কণ্ঠ ছেড়ে বলেন না। আপনার কি প্রত্যেকদিন ওয়াজ করে গলা ভাঙছে? তাহলে একটু গলা ঝাড়েন, বলেন। রেডি? ঘুম ছাড়াই আগে। রেডি বলেন। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, আল্লাহ রসুলের অবমাননা। এই অবমাননাকারীরা রক্ষা পাবে না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে তাদের হবে আজ কবর রচনা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানতে পারি না আল্লাহ। বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরিদ। রাজি আছেন না নাই? ও বিশ্ব নবীর উম্মতেরা লও হাতে শমশির, খতম করো আবু জেহেলের নাতিপুতি সাগরিদ, নাস্তিকদের আস্তানাতে আগুন জ্বালাও না। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রসুলের অবমাননা। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, নারায়ে তাকবীর। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের কবুল করুন, বলি আল্লাহুম্মা। আজকের আলোচনার সাবজেক্ট আমি দিয়ে দিই। হেডলাইন্স হচ্ছে দ্বীন প্রতিষ্ঠার গুরুত্ব।